আসসালামু আলাইকুম মোর আফুরা ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মুই আজকে আপনাকে একটা গ্রামীণ রান্না দেখামু। প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো কিছু গরম মশলা, দারচিনি আর এলাচ দিয়া ভালোভাবে লাইরা লাইরা এটা লাল হয়ে গেলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে।
পেঁয়াজটা ভাজে
এটারে ভালো করে লাইরা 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 লাল লাল করে ভাজিয়া নিম। এবার একটুখানি গরম পানি দিয়া পেঁয়াজটারে সিদ্ধ করার লেগে লাইরা ছেড়ে নিম। এর মধ্যে দিলাম নারকেল বাটা, তারপর দিলাম বাদাম বাটা, দিয়ে আবার লাইরা লাইরা এটার সাথে পেঁয়াজটার লাগে ভালো করে মিশিয়ে নিম। এরপর মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ ভালোভাবে লাইরা কষাইয়ে নিম। সামান্য একটু গরম পানি দিয়ে দিব মশলাটা ভালো করে কষানোর লেগা। তেলটা পর্যন্ত মশলাটারে ভালো করে লাইরা চেরা শুকিয়ে নিতে হবে। যে রাখছিলাম চিংড়ি মাছ, সেইটা দিয়া ভালো করে এখন আবার মশলাটার সাথে মিশিয়ে নিব। মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে গেছে দেখেন বন্ধুরা।
এবার দেব গরম পানি।
এটাই আপনাদের ফাইনাল ঝোল। বেশি করে একটু দিয়ে দেবো, কারণ এই ঝোলটা দিয়েই আমরা পিঠাটা খাবো। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের মতো। 20 মিনিট পর ঢাকনাটা উঠে আবার একটু লাড়া দিয়ে দেব। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি, দিয়া ভালোভাবে ঝোলটার সাথে মিশিয়ে দেব। এই যে দেখেন বন্ধুরা কি সুন্দর ফুটে গেছে। এবার আবার ঢাকনা দিয়া কতক্ষণ রাখা নামাইয়ে নিলেই হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের ঝোল।
এবার একটু জিরার গুঁড়ি, এবার
পানি আর লবণ দিয়া চালের গুঁড়িটা গুইলা নিছি। তারপর একটা বোতল ফুটা করে এটার ভিতরে ভইরা নিলাম। তাওয়াটা গরম হয়ে গেলে এবার আমরা
রুটিটা বানানো শুরু করে দিলাম।
খুবই সহজ।
আমাগো সিধা রুটি। এই যে এই দেখেন, আস্তে আস্তে সবগুলা বানাই নিলাম। এই আমাগো চিংড়ি মাছের ঝোল আর সিধা রুটি পেটা। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন বুয়োরা।